বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা খাওয়া দাওয়াতে করা সতেরোটা এমন ভুলের বিষয়ে জানবো যার জন্য আপনার বদহজম, কোষ্ঠকাঠিন্য, গ্যাস, ঢেকুর ওঠা, লিভারের সমস্যা আর পাচনের সাথে জুড়ে থাকা কয়েক ধরনের সমস্যা শুরু হতে থাকে। হয়তো আপনি এর মধ্যে এক থেকে দুটি ভুল করছেন, বা এটাও হতে পারে আপনি এগুলোর মধ্যে সব ভুলগুলোই করছেন, যার জন্য আপনার পাচনের সমস্যা হচ্ছে। আর তাই ভিডিওটা শেষ অবধি দেখে আপনার ভুলগুলো অবশ্যই শুধরাবেন। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, আপনাকে স্বাগতম healthy life and style এ। আসুন শুরু করি ভুল নাম্বার ওয়ান দিয়ে। সকালে খালি পেটে চিনি দিয়ে বানানো যে কোনো জিনিসের ব্যবহার করা, যেমন চা, বিস্কিট আর বাকি যে সকল জিনিস চিনি দিয়ে বানানো হয়, এই প্রতিটা জিনিস খালি পেটে খাওয়ার ফলে পেটে গ্যাস তৈরি হয়, এমনকি আমাদের প্যানক্রিয়াসে অনেক বাজে প্রভাব পড়ে থাকে। এই জন্য সকালে শুরুটা সবসময় ন্যাচারাল খাবার দিয়ে করা উচিত, কারণ সকালে খাওয়া খাবারের প্রভাব আমাদের শরীরে ব্যাপকভাবে পড়ে। ভুল নাম্বার টু, খাওয়ার পরপরই স্নান করা। বন্ধুরা, যখন আমরা খাবার খাই আর ওই খাবারকে পচানোর জন্য রক্তের প্রভাব আমাদের পেটের দিকে বেশি হয়, কিন্তু খাওয়ার পরপরই যদি স্নান করি তবে আমাদের শরীর ঠান্ডা হয়ে যায়, যার ফলে নর্মাল টেম্পারেচারে আসতে আর রক্তের প্রভাব পেটের দিকে কম আর শরীরের অন্যান্য অংশে বেশি হতে শুরু করে, আর যার ফলে পাচন প্রক্রিয়া ধীরে হয়ে যায়। এই জন্য স্নান খাওয়ার আগে করুন বা খাবার খাওয়ার এক থেকে দু ঘন্টা পর করুন। ভুল নাম্বার থ্রি, যখন খাবার অনেক তাড়াতাড়ি আমরা খাই তখন কম সময়ে বেশি খাবার পেটে চলে যায়, যেটা কিছুক্ষণের মধ্যে ফুলে অনেক বেশি হয়ে যায়, যার ফলে পেট ভারী ভারী লাগে এবং ঢেকুর ওঠার মতো সমস্যা শুরু হয়। এই জন্য খাবার সব সময় ধীরে ধীরে চাবিয়ে চাবিয়ে খাওয়া উচিত। ভুল নাম্বার ফোর, খাবার আমাদের পেটের ওপর থেকে নিচের দিকে ট্রাভেল করে, এই জন্য খাবার খাওয়ার পরেই শুয়ে পড়লে খাবার পচানোর কাজ অনেক ধীরে হয়ে যায় আর খাবারের কিছু অংশ ওপরের দিকে উঠে আসে, যার ফলে অ্যাসিডিটি, বুক জ্বলার মতো সমস্যা শুরু হয়। এই জন্য খাবার খাওয়ার পরপরই কখনো শুতে নেই, তবে চেয়ার বা বিছানায় হেলান দিয়ে বসতেই পারেন, এতে কোনো সমস্যা নেই। ভুল নাম্বার ফাইভ, ননভেজের সাথে কোনো সবজি না খাওয়া। আপনি যে সকল ননভেজ খাবার খান, যেমন যে কোনো প্রকার মাংস, মাছ, ডিম, এগুলোর মধ্যে আমাদের শরীরে ভালো গুণ পৌঁছানোর মতো পৌষ্টিক তত্ত্ব অবশ্যই রয়েছে, কিন্তু যে জিনিস আমাদের নাড়িতে জমা ওয়েস্ট পদার্থকে বাইরে বের করে সেটা কোনো ননভেজ খাবারে থাকে না, বরং সেটা সবজিতে পাওয়া যায়। আর এটাই কারণ যারা ননভেজের সাথে সবজি খায় না তাদের প্রায় সময় কোষ্ঠকাঠিন্য এবং পেট ঠিকভাবে পরিষ্কার না হবার মতো সমস্যার সম্মুখীন তাদেরকে হতে হয়। এই জন্য আপনার খাবারে ননভেজের সাথে সবজি আর স্যালাডকে একটা সঠিক মাত্রায় ব্যবহার করুন, কারণ আপনার খাবারে সবজি যত বেশি হবে কোষ্ঠকাঠিন্য আপনার থেকে তত বেশি দূরে থাকবে। ভুল নাম্বার ছয়, বন্ধুরা, খাওয়ার কিছুক্ষণ পর জল পান করলে পেটের মধ্যে থাকা খাবার ফুলে যায় এবং খাবারকে হজম করার জন্য পেট থেকে বের হওয়া পাচক রস ঠিকভাবে বেরোতে পারে না, যার ফলে পাচন প্রক্রিয়া অনেক ধীরে হয়ে যায় আর ভারী ভারী ফিল হয়। এই জন্য খাবার খাওয়ার পরেই অল্প মাত্রায় মানে এক থেকে দু সিপ জল পান করতে পারেন, কিন্তু গ্লাস ভরে জল খাবার তিরিশ মিনিট পর পান করা উচিত। ভুল নাম্বার সাত, খাবারকে তো ভাঙার কাজ দুটো জায়গায় হয়ে থাকে, এক আমাদের মুখে আর দ্বিতীয় আমাদের পেটে। যখন ভালোভাবে চেবানো খাবার পেটে আসে তবে তাকে ভাঙার জন্য পেটকে বেশি খাটনি করতে হয় না, যার ফলে খাবার তাড়াতাড়ি আর খুব সহজে হজম হয়ে যায়। কিন্তু যখন খাবারকে ঠিকভাবে চেবানো হয় না তখন সেই খাবার পেটে আসার পর ততক্ষণ অবধি পেটে এমনিই পড়ে থাকে যতক্ষণ না খাবার ভালোভাবে পেটে ভেঙে পেস্টের রূপে না বদলে যায়, যার জন্য খাবারকে হজম করতে আমাদের শরীরের বেশি সময় লাগে এবং বেশি খাটনিও করতে হয়। এই জন্য পেটের কাজ সহজ করার জন্য আমাদের খাবারকে মুখের ভেতর খুব ভালো করে চাবিয়ে নেওয়াটা দরকার, যাতে পেটে যাবার পর সেটা হজম করা সহজ হয়ে যায়। ভুল নাম্বার আট, খাবার খাওয়ার পর স্যালাড খাওয়া। বন্ধুরা, স্যালাডে এনজাইম আর জলের মাত্রা বেশি হবার কারণে এটা হজম হতে সহজ হয়, আর এটার ব্যবহার সবসময় খাবার খাওয়ার প্রথমে বা খাবারের সাথে ব্যবহার করা উচিত। কিন্তু খাবার খাওয়ার পরে স্যালাড খাওয়া কখনো উচিত নয়, কারণ এমনটা করলে পাচন প্রক্রিয়া অনেক ধীরে হয়ে যায়। ভুল নাম্বার নয়, অনেক কম জল পান করা। শরীরে জল কম থাকার ফলে পাচন প্রক্রিয়াতে খারাপ প্রভাব পড়ে থাকে। এই জন্য সঠিক মাত্রায় জল পান করার বিশেষ খেয়াল রাখা উচিত। একজন ব্যক্তি সারাদিনে আট থেকে দশ গ্লাস জল অবশ্যই পান করা উচিত। কিন্তু যারা ফল আর স্যালাড ব্যবহার করে আর তারা যদি ছ থেকে সাত গ্লাস জল পানও করে তবেও কিন্তু তাদের জন্য সেটা বেশি হয়ে যায়, কারণ কিছু পরিমাণ জল ফল এবং সবজি থেকে তাদের শরীর পেয়ে যায়। নাম্বার দশ, খাবারকে হজম করানোর জন্য পেটে টান ও প্রসারিত হওয়ার একটা প্রক্রিয়া শুরু হয়, কিন্তু এই প্রক্রিয়া ঠিকভাবে হওয়ার জন্য পেটে অল্প জায়গা খালি থাকা অনেক জরুরি। কিন্তু এর উল্টো আর বিশেষ করে যদি খাবার টেস্টি হয় তবে কিছু মানুষ খাওয়া শুরু করলে থামার নামই নেয় না, যেটা কিন্তু পাচনতন্ত্র খারাপ হবার বেশিরভাগ কারণ হয়ে থাকে। কারণ যখন পেট পুরোপুরি ভরে যায় তখন সেটা টান এবং প্রসারিত হওয়ার প্রক্রিয়াটা শুরু করতেই পারে না, যার ফলে খাবার এমনি অনেক সময় অবধি পড়ে থাকে। আর এভাবে খাবারকে হজম করার জন্য আমাদের পেট কিছুটা প্রসারিত হওয়ার চেষ্টা করলেও খাবার উপরের দিকে আহার নালিতে উঠে আসে, যার ফলে বুক জ্বলা আর বারবার ছোট ছোট ঢেকুর উঠতে থাকে, যেটা কিন্তু এটাকেই ইশারা করে যে পেটে জরুরির থেকে বেশি খাবার ভরে দেওয়া হয়েছে। আর এইভাবে খাওয়া লোকেদের সঠিক মাত্রায় জল পান করাটাও অনেক চাপ হয়ে যায়, কারণ এই লোকেদের পেট তো সবসময় খাবার দিয়েই ভরা থাকে, জল পান করার জায়গাটুকুও বাঁচে না। যদি আপনি চান খাবার তাড়াতাড়ি হজম হোক, তবে পেট ভরে কখনোই খাবেন না। ভুল নাম্বার এগারো, খাবার খাওয়ার পর হাঁটা। যদি খাবার খাওয়ার পর আপনার হাঁটার অভ্যাস রয়েছে তবে বলে দিই, হজমের জন্য অনেক ভালো মনে করা হয় হাঁটাটাকে, কিন্তু খাবার পরই হাঁটা হজমে সমস্যা তৈরি করে। কারণ যখন আমরা খাবার খাই সেই খাবারকে হজম করার জন্য ব্লাড সার্কুলেশন আমাদের পেটের দিকে বেশি হতে শুরু করে, কিন্তু খেয়ে যদি হাঁটা হয় তবে ব্লাড সার্কুলেশন পেটের দিকে কম, শরীরের অন্যান্য অংশে বেশি হবে, যার ফলে পাচন প্রক্রিয়া স্লো হয়ে যাবে। এই জন্য খাবার খাওয়ার পনেরো থেকে কুড়ি মিনিট আরাম করা উচিত, আর তারপর হাঁটতে যেতে পারেন। যদি হেভি এক্সারসাইজ করতে চান তবে খাবার খাওয়ার দু ঘন্টা পরই সেটা করা উচিত। ভুল নাম্বার বারো, অনেক সময় অনেকে ওজন বাড়ানোর জন্য খিদে না লাগলেও খাবার খেয়ে নেয়, যেটা কিন্তু হজমে অনেক বাজে প্রভাব ফেলে। কারণ পেটে একটা খাবার অর্ধেক হজম হওয়ার পর যখন আরও খাবার পেটে যায় তখন আমাদের পাচনতন্ত্র কনফিউজড হয়ে যায়, কারণ তাজা খাবার আর অর্ধেক হজম হওয়া খাবারকে হজম করতে আলাদা সময় লাগে, যার ফলে পাচন শক্তি ধীরে ধীরে কম হতে থাকে এবং পরবর্তীতে ডাইজেস্ট ইস্যু তৈরি হয়। এই জন্য খাবার তখনই খান যখন আপনার অল্প হলেও খিদে লেগেছে। ভুল নাম্বার তেরো, শরীরে ব্লাড সার্কুলেশন যত ভালো হবে পাচনতন্ত্র ততটাই ভালোভাবে কাজ করবে। কিন্তু যেই লোকেদের সময় বেশিরভাগ বসেই কাটাতে হয় তাদের শরীরে ব্লাড সার্কুলেশন অনেক ধীরে হয়ে যায়। এই জন্য দিনের সময় কমসে কম পনেরো থেকে কুড়ি মিনিট কিছু না কিছু ফিজিক্যাল অ্যাক্টিভিটি অবশ্যই করুন। ভুল নাম্বার চোদ্দো, খাবার ফলে আমাদের শরীরে কার্বোহাইড্রেট, প্রোটিন আর ফ্যাটের মতো মাইক্রোনিউট্রিয়েন্টস পাওয়া যায়। তার মধ্যে ফ্যাটকে হজম করা আমাদের জন্য কঠিন হয়ে যায়। আর বেসিক্যালি খাবারে যে তেলের ব্যবহার করা হয় সেটা পুরোপুরি ফ্যাট হয়ে থাকে, আর এটাই কারণ খাবারের তেলের মাত্রা যত বেশি হবে তাকে হজম করতে আমাদের শরীরের খাটনি এবং সময় দুটোই বেশি লাগবে। আর তাছাড়া এটা লিভারেও বাজে প্রভাব ফেলে দেয়। এই জন্য খাবার সহজে হজম করার জন্য খাবারের তেলের ব্যবহার যতটা কম করা যায় ততই ভালো। ভুল নাম্বার পনেরো, খাবার খাওয়ার পর দুধ পান করা। প্রায় লোকে রাতে খাবার খাওয়ার পর দুধ পান করে, যেটা কিন্তু পাচনের সমস্যা তৈরি করে। তার কারণ দুধ নিজে একটা সম্পূর্ণ আহারের রূপ। খাওয়ার পর দুধ পান করলে পাচনক্রিয়া অনেক ধীরে হয়ে যায়। তাই ভালো এটা যদি আপনি দুধ পান করেন তবে তার রাতের খাবার শেষ করার দু ঘন্টা পর পান করুন।
ভুল নাম্বার ষোলো, রাতের খাবার লেট করে খাওয়া আর তারপর শুয়ে পড়া। আমি প্রথমেই বলেছিলাম খাবার আমাদের পেটে উপর থেকে নিচে ট্রাভেল করে, এই জন্য খাবার খাওয়ার পর শুয়ে পড়লে পাচনক্রিয়া পুরোপুরি গড়বড় হয়ে যায়, যার ফলে সকালে উঠে গ্যাস আর বুক জ্বলার মতো সমস্যা আপনি দেখতে পারবেন। তাই খাওয়া আর শোয়ার মধ্যে দু ঘন্টার গ্যাপ অবশ্যই রাখুন। ভুল নাম্বার সতেরো, পুরো দিন আমাদের শরীর অনেক কাজ করে আর রাতে গভীর ঘুমে নিজেকে রিপেয়ার করে, কিন্তু ঘুমের ঘাটতি ঘটলে আমাদের শরীরের প্রায় প্রতিটা অঙ্গ ক্লান্ত হয়ে থাকে, আর যার ফলে না তো পাচন ঠিকভাবে হয় আর না অন্যান্য অঙ্গ ঠিকভাবে কাজ করে। আর তাই পাচন শক্তিকে মজবুত করার জন্য সাত থেকে আট ঘন্টার ভালো ঘুমের অবশ্যই খেয়াল রাখবেন। তো এইগুলো সঠিকভাবে মেনে চললে আপনার হজম শক্তি এবং পাচন প্রক্রিয়া অনেক স্ট্রং হবে। এছাড়াও যদি আপনি চান পাচন প্রক্রিয়া বাড়ানোর জন্য কিছু বিশেষ খাবারের বিষয় জানতে, তবে অবশ্যই কমেন্টে পার্ট টু লিখে ফেলুন। পঞ্চাশটা কমেন্ট পূরণ হলে আমি অবশ্যই ভিডিওটাকে বানাবো। তো আজকের ভিডিও এই অবধি। ভিডিওটিকে একটা লাইক করুন, একটা ভালো কমেন্ট করুন আর সাথে শেয়ার করুন আপনার বন্ধু ও পরিবারের সাথে। সাবস্ক্রাইব আর বেল আইকন প্রেস করে দিন পরবর্তী ভিডিও দেখার জন্য। Thanks for watching. Get fit, stay healthy.